কবিতায় শক্তি চট্টোপাধ্যায় প্রশ্ন করছেন, যন্ত্রণা কি চালের কাঁকড়? আর ছাব্বিশ হাজার মানুষের চাকরি চলে যাওয়ার ক্ষেত্রেও এটা সব থেকে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এখানেও সরকারি চাকরির চালে মিশে থাকা দুর্নীতির অজস্র কাঁকড়ের যন্ত্রণা সহ্য করতে হচ্ছে হাজার হাজার যোগ্যদের, আর সেখানেই আমাদের প্রতিবাদ। সেই নিয়েই আজ প্রথম প্রশ্ন। সুপ্রিম কোর্ট যোগ্যদের চাকরি না ফেরালে আমরাই বিকল্প ব্যবস্থা করে দেব, চাকরিহারাদের সভায় আজ স্পষ্ট ঘোষণা মুখ্যমন্ত্রী। অথচ সুপ্রিম কোর্টের রায় বলছে ছাব্বিশ হাজারের চাকরি বাতিল হলো, নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে নতুন করে। শেষমেশ কবে কাটবে জট? দ্বিতীয় প্রশ্ন, আগে যোগ্যদেরটা হয়ে যাক, যাদের অযোগ্য বলা হচ্ছে তাদের বিরুদ্ধে কি প্রমাণ আছে দেখব, চাকরিহারাদের বৈঠকে বললেন মুখ্যমন্ত্রী। সুপ্রিম কোর্ট অযোগ্যদের চাকরি বাতিলের পাশাপাশি বেতন ফেরাতে বলার পরেও কিভাবে পাশে দাঁড়ানোর আশ্বাস দিতে পারে সরকার? তৃতীয় প্রশ্ন, কারা যোগ্য আর কারা অযোগ্য জানাতে পারেনি সুপ্রিম কোর্ট, রায় পুনর্বিবেচনার আবেদন জানাবো বললেন মুখ্যমন্ত্রী। সুপ্রিম কোর্ট কেন, তালিকা তো দেবে এসএসসি, বলছেন চাকরিহারারা। হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট বারবার বিচারপতিরা যোগ্য আর অযোগ্যদের তালিকা চাওয়া সত্ত্বেও কেন তা দিতে পারেনি এসএসসি? সব থেকে বড় প্রশ্ন এটাই। চতুর্থ প্রশ্ন, কোনো খেলা নেই তো? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির রায়ের প্রসঙ্গ টেনে প্রশ্ন মুখ্যমন্ত্রী। বিচারপতি জেলে যাবেন বললেন তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক। রায় পছন্দ না হলেই কেন বারবার শাসকের নিশানায় বিচার ব্যবস্থা?
আমার অনেকটা দেখে মনে হচ্ছে না গণ আদালতে বিচার হচ্ছে। মানে হ্যাঁ, গণ আদালতে ছাড়া কি?
এটা আপনার ভূমিকাটা কি?
না না, অবশ্যই আমার তো গণ আদালতে খুব আমাকে অসহায় মনে হচ্ছে আমার।
হ্যাঁ, ও আমার হ্যাঁ আমার কথাটা শুনে অবশ্য আপনাদের হ্যাঁ
আমি বলছি যে যারা ধরুন যারা ধরুন বিরুদ্ধ বিরুদ্ধ দলের হয়ে বিরুদ্ধ দলের হয়ে যারা রিপ্রেজেন্টেটিভ
সুমনদা একটা কথা বলছি,
হ্যাঁ হ্যাঁ
হিসেবে আছেন,
গণ আদালতের বিচার এটা হচ্ছে কিনা জানি না, কিন্তু এর আগে মানে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট এই দুটো আদালতের বিচারও চলে
হ্যাঁ
আমি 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 একটু বলে নি একটু বলে নি একটু বলে
এসেছে এবং সেই বিচার কার পক্ষে গেছে কার বিরুদ্ধে গেছে দেখা গেছে।
হ্যাঁ হ্যাঁ
আজকে এই কথাটা কেন উঠছে না? আজকে কোনো মুখ্যমন্ত্রী আজকে এই ধরনের সভা করার ক্ষমতা আছে তাদের?
আমি বলছি যে এই ধরনের সভা করার অন্য কোনো মুখ্যমন্ত্রীর ক্ষমতা খুব সম্ভবত এই কারণে নেই, কারণে এই ধরনের চুরি করার ক্ষমতাও তো অন্য কোনো
খুব ছোট। হ্যাঁ
আরে এরকম চুরি আগেও হয়েছে, এর আগে চুরি আগে চুরি হয়েছে এরকম।
মুখ্যমন্ত্রী দেখাননি আজ অব্দি। না, কবে হয়েছে? কবে কবে চাকরি বাতিল হয়েছে?
হ্যাঁ
সুমন সুমন বন্দ্যোপাধ্যায় নিজে নিজের যোগ্যতায় তো বামফ্রন্ট সরকারের আমলে শিক্ষকতা চাকরি পেয়েছেন এবং কোনোদিন আপনাকে তো এই অনিশ্চয়তায় পড়তে হয়নি যে আপনার চাকরি বাতিল হয়ে যাবে অন্য লোক ঘুষ খেয়েছে বলে। সুতরাং আপনি আপনার মুখে না এই কথাগুলো, এই ছেলে মেয়েগুলোর দিকে একটু স্নেহের
সুমনদা দুটো কথা।
হ্যাঁ
না না, স্নেহের চোখে তাকাও না তোমরা, তোমরা স্নেহের চোখে তাকাও, তোমরা
চোখে দেখান। আপনার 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 দলের চুরিটাকে চুরি বলুন।
আচ্ছা,
স্নেহের চোখে তাকাও।
ও আপনার চুরির দিকে, আপনার চুরির দিকে।
বলো।
দেখুন, এমনিতেই শাসক দলের একাধিক নেতা বলেন যে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট সব নাকি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কথায় চলছে, কিন্তু আজকে গত শতাব্দীতে, এই শতাব্দীতেও না, গ্রামের দিকে শোনা যেত যে ওই ধোপা নাপিত বন্ধ করে দেয়া। আজকে নেতাজি ইন্ডোর থেকে মুখ্যমন্ত্রী বলেছেন বিকাশ ভট্টাচার্যকে রাজনৈতিকভাবে আইসোলেট করা উচিত। আমার পরের বক্তা shatarup ghosh কি বলে?
তো পৃথিবীতে কোন চোরেরই বা কবে কোনো উকিলকে পছন্দ হয়েছে বলুন? আমার তাই নিয়ে কোনো ওই নিয়ে আমার বিশেষ মাথা ব্যথা নেই। রাজনীতিতে কে এক ঘরে হবেন কে হবেন না সেটা জনগণ ঠিক করেন, সেটা কোনো রাজনৈতিক নেতা ঠিক করেন না। আমি একটা কথা বলি সুমনদা, এই নিয়োগ আবার যেদিন হবে কদিন পরে সেই নিয়োগটা আবার বাতিল হবে।
তার প্রস্তুতি হলো আজকে। কথাটা বলতে আমার খুব আনন্দ হচ্ছে না, নিশ্চয়ই শুনতে তোমাদেরও ভালো লাগছে না, কারোরই ভালো লাগছে না, কিন্তু কেন আমি কথাটা বলছি, গোটা সমস্যাটাই তো এই জায়গায় যে আপনি যদি যোগ্যদের পাশাপাশি অযোগ্যদেরকেও চাকরিতে রাখতে চান তাহলে সেই চাকরি থাকবে না। এটা হাইকোর্টে প্রমাণিত হয়েছে। হাইকোর্ট রায়টা দেওয়ার পরে বিরাট মাতো বাজে, যেটা মুখ্যমন্ত্রী বললেন না কি লাইনটা, আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের চাকরি কোনোভাবে যাবেন না। হাইকোর্ট থেকে রায়টা আসার পরে যখন সুপ্রিম কোর্টে স্টে অর্ডার হয়েছিল তখনও এই গ্যারান্টি উনি দিয়েছিলেন, খুব নেচেছিলেন দুহাত তুলে যে দেখিয়ে দিলাম কিরমভাবে হাইকোর্টের রায় সুপ্রিম কোর্ট স্টে অর্ডার হয়ে গেল। কি হলো দুদিন পরে? এই গ্যারান্টি আমরা আগেও দেখেছি। মুশকিলটা হচ্ছে যদি যোগ্য এবং অযোগ্যকে আপনি আলাদা না করেন তাহলে যদি একশো বার নিয়োগ করেন তাহলে একশো বার সেই প্যানেল বাতিল হবে এবং এই অনিশ্চয়তা চলতেই থাকবে।
ঠিক, কিন্তু আমি বলছি যে তোমার মনে থাকবে শতরূপ, ত্রিপুরায় যখন এতগুলো মানুষের চাকরি চলে গেল, বারবার মানিক সরকার বলেছিলেন অমানবিক সিদ্ধান্ত, আমরা ক্ষমতা এলে আবার চাকরি ফেরত দেবো।
মুখ্যমন্ত্রী
যাই হোক, তারা ক্ষমতায় আসেননি।
তার তার ত্রিপুরার সাথে এই ঘটনাটার কোনো মানে সম্পর্ক এই কারণে নেই।
না না, চাকরি যাওয়া তুমি ভুলে যাও, কিন্তু চাকরি যাওয়ার পরিবারগুলো তো একই রকম সাফারার।
না, আমি আমি কি ভুলে যাব, আমি আমি কি ভুলে যাব সেটা ঠিক করার আগে আমি কি মনে রেখেছি সেটা একটু দেখে নাও অন্তত বা শুনে নাও।
আমি হ্যাঁ হ্যাঁ বলো।
আমি বলছি ত্রিপুরায় যে বাতিলটা হয়েছিল সেই বাতিলটা ছিল একটা ক্যাটাগরি যেটা সরকার ক্রিয়েট করেছিল যে সিনিয়রিটি, মেরিট এবং নিডি। কোর্ট বলেছিল যে নিডি ক্যাটাগরিটা রাখা যাবে না। ওখানে এক নয়া পয়সা দুর্নীতির কথা না কোর্ট বলেছিল, না কোনো বঞ্চিত যার চাকরি চলে গেছেন এমনকি তিনিও বলেছিলেন।
ঠিক
আমি আমি যে কথাটা তার সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই এইখানে।
ঠিক শতরূপ, কিন্তু আমি বলছিলাম যার গেছে তার তো একই রকম গেছে, ত্রিপুরা হোক বা পশ্চিমবঙ্গ।
হ্যাঁ, না না, একশো বার আমি বলছি, একশো বার, কিন্তু আমি এখানে বলছি একটা সরকারের চোর হওয়া এবং না হওয়ার মধ্যেকার তফাৎ। আমি আমি জাস্ট আমার কথাটা কাইন্ডলি যদি একটু শেষ করে নিতে পারি।
হ্যাঁ
আজকে মুখ্যমন্ত্রী বলছেন আমি এরপরে দেখব, যোগ্যদেরটাকে প্রথমে দেখে নিই, তারপর অযোগ্যদের ব্যাপারটাও দেখবো, কে তদন্ত করেছে, কে অযোগ্য বলেছে। আপনি একবার তো অন্তত মুখ ফুটে বলুন যে আমি এরপরে দেখবো কে আপনাদের থেকে টাকাটা নিয়েছে, একটা বারের জন্য তো এই কথাটা বলুন। আপনার দলের একজন নেতা যাকে সঙ্গে নিয়ে কদিন আগে বিদেশ সফরে গেছিলেন, সেই কুণাল ঘোষ তোমাকে গত বছর পয়লা মে তোমার স্টুডিওতে বসে বলেছিল যে সুমন, এই মন্ত্রিসভায় এমন একজন মন্ত্রী আছে যে লোক সাড়ে সাত লাখ টাকা চাকরি পিছু নিয়ে চাকরি দিয়েছে, এবং তুমি তখন জিজ্ঞেস করছো যে কি বলছো কুণাল দা, এখনো সে বহাল তবিয়তে আছে? বলছে খালি বহাল তবিয়তে আছে নয় সুমন, সে রাজ্যের এখনো মন্ত্রিসভায় রয়েছে। আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় একবার কুণাল ঘোষকে ডেকে জিজ্ঞেসটা করবেন না যে আমার মন্ত্রিসভায় কোন চোর মন্ত্রীটা আছে যার কথা তুমি জানো? এই তদন্তের জন্য তো ওনাকে অন্য কোথাও যেতে হবে না। আপনি যদি এই তদন্তটা না করেন তার মানে এটা কি প্রমাণ হতে কোনো মানে বাকি থাকে যে এই যে তত্ত্বটা চালানো হয় যে মমতা বন্দ্যোপাধ্যায় দলের নেতাগুলো চোর, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ভারী সৎ, আজকে কি সততার উদাহরণ দেখলাম। শোনো, তৃণমূল এমন একটা দল না, যদি mamata banerjee সৎ হতেন তাহলে দলের একটা লোকও চোর হতে পারতো না। সোজা বাংলা কথা বলছি আমি। দেখো কিরকম, দেখো দুয়ে দুয়ে চার কিরকম মিলে যাচ্ছে এবং কিরকম ঘেন্না লাগছে আমাদের। তোমরা একটু আগে এসএসসি চেয়ারম্যানের বক্তব্য শোনালে, কৃষ্ণেন্দু তাকে ইন্টারভিউতে বলছেন যে পাঁচ হাজার দুশো মতো অযোগ্য রয়েছে। তো আচ্ছা, মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে ক্যাবিনেট বৈঠক করে সুপার নিউমারিক পোস্ট ক্রিয়েট করা হয়েছিল কতগুলো? পাঁচ হাজার দুশো একষট্টিটা।
বলো, এই মুখ্যমন্ত্রী এবং এই মন্ত্রিসভা চোর কি চোর নয়? এসএসসির চেয়ারম্যান যে সংখ্যাটা বলছেন অযোগ্যর, এরা ঠিক সেই সংখ্যক সুপার নিউমারিক পোস্ট ক্রিয়েট করছে অযোগ্যদেরকে, যারা টাকা দিয়ে চাকরি কিনেছে তাদের চাকরিটা বাঁচানোর জন্য। এবং আমি বলছি সুমন, এখানে দুজন আইনজীবী বসে আছে। এই যে রাজ্যের সরকার বলছেন আমরা অ্যাপিল করবো, এই করবো, পাঁচজন না ছজনকে অভিষেক মনু সিংভি, কল্যাণ বন্দ্যোপাধ্যায় তাদেরকে দিয়ে করবেন। অ্যাপিলটা যখন সুপ্রিম কোর্টে এনারা গেছিলেন হাইকোর্টের রায়ের পরে, কি অ্যাপিল করেছিলেন? যাতে নিয়োগগুলো বাতিল না হয় তার অ্যাপিল করেছিলেন। আমি এখানে বলছি, এরা দুজন বলুক আমি ঠিক বলছি কি ভুল বলছি। রাজ্যের সরকারের অ্যাপিলটা ছিল যে নিয়োগ বাতিল হবে কি হবে না, কে যোগ্য কে অযোগ্য যা দেখার ও এসএসসি দেখবে, আমাদের কোনো মাথা ব্যথা নেই। আপনারা যে রায়টা দিয়েছেন মন্ত্রিসভার বিরুদ্ধে তদন্ত হবে, কেন আমরা সুপার নিউমারিক পোস্ট ক্রিয়েট করে যারা টাকা দিয়ে চাকরি কিনেছে তাদের চাকরিকে রক্ষা করার চেষ্টা করেছি, মমতা বন্দ্যোপাধ্যায় সহ মন্ত্রিসভার বিরুদ্ধে তদন্ত হবে, এই তদন্তের উপর আপনারা স্টে অর্ডার দিন, তদন্ত যেন না হয়। আমার লাস্ট কথা আমি বলছি সুমনদা এখানে, যে আমাদের প্রস্তাব যেটা তা হচ্ছে, যেহেতু তৃণমূল টাকা খেয়ে বসে আছে, সেহেতু এসএসসি হোক মুখ্যমন্ত্রী হোক কারোর ক্ষমতা নেই স্বচ্ছ নিয়োগ করার, কেননা যারা টাকাটা দিয়েছে তারা ছাড়বে না। এমত অবস্থায় আমাদের CPIM এর পরিষ্কার প্রস্তাব হচ্ছে, হাইকোর্টে সুপ্রিম কোর্টের কাছে আবেদন হচ্ছে, আপনারা কোর্ট অ্যাপয়েন্ট করুন শিক্ষাবিদদেরকে নিয়ে একটা কমিটি, যারা কিনা যারা কিনা
বেশ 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 না না আমি একবার সুমন বন্দ্যোপাধ্যায় এবং আর্নিন সাহেবকে।
আমি আমি দশ সেকেন্ড লাগবে। আমি এক এই যে কুৎসা অপপ্রচার একুশ সালের পর থেকে ধারাবাহিক করার পরে রাজনৈতিকভাবে যাদেরকে এক ঘরে করেছে সেটা হচ্ছে CPIM, সেই জন্যই তারা শূন্য।
চোরকে চোর বলা যাবে না, কি যারা
ঠিক আছে, ওনা কে চোর আর কে শূন্য সে সবাই দেখছে। আমার খালি এক যেটা আমি বলছিলাম যে এই কল্যাণময় বাবুদের মতো চুরি করে জেলে যাওয়া শিক্ষাবিদ নয়, যাদের স্বচ্ছ ভাবমূর্তি আছে সেই শিক্ষাবিদদেরকে নিয়ে কমিটি তৈরি করে কোর্টের নজরদারিতে রিক্রুটমেন্ট হোক, নাহলে এরা কালকে আবার চাকরি পাবেন, পরশু আবার চাকরি যাবে, এবং এটা চলতেই থাকবে।
বেশ, আমি এতবার কুণাল ঘোষের সেই সাক্ষাৎকার, সেটা অবশ্য পয়লা মে দু হাজার চব্বিশ অর্থাৎ বাইশে এপ্রিল দেবাংশু বসাকের বেঞ্চ, মাননীয় বিচারপতি কলকাতা হাইকোর্টে তার ছাব্বিশ হাজারের চাকরি বাতিলের রায় তখন হয়ে গেছে।
আমি ডাকছি আপনাকে, আমি একটা কথা বলছি, আমি একটা কথা বলছি, মানে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে এনারা সবাই যে রাজনীতিটা করছেন, রাজনীতির মানেটা কি?
ছোট চোর আর বড় চোরের ডিফারেন্স হতে পারে, সব কটা চোর এটা এক।
কেউ অস্বীকার করছে না চুরি হয়েছে, কেমন ভাই চুরি আমি করেছি, টাকা আমি পকেটে ভরেছি, কিন্তু যেরকম ভাবে প্লেনের হাইজ্যাকাররা কিছু লোককে হোস্টেজ করে, সেরকম উনিশ কুড়ি হাজার ছেলে মেয়েকে হোস্টেজ বানিয়ে এমন সিস্টেম বানিয়েছে, তুমি যদি আমার চুরি ধরতে গেছো তাহলে কিন্তু কোল্যাটারাল ড্যামেজ হিসেবে উনিশ হাজার ছেলে মেয়ে চাকরি চলে যাবে। অতএব ওদের মুখের দিকে তাকিয়ে, এক সেকেন্ড, আমি আপনার মাঝখানে বলিনি, অতএব এক সেকেন্ড এক সেকেন্ড আমি বলিনি, আপনি বলেনি, আমি বলিনি, প্লিজ বলিনি, প্লিজ বলিনি, হ্যাঁ ওয়ান পয়েন্ট নাই তো হবে।
না না এটা না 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 তুমি তো এক জায়গায়, তুমি তো ওয়ান পয়েন্ট, তোমার ওয়ান পয়েন্ট এজেন্ডা বলো।
আমি বলছি কি যে যদি এরপরে আমার চুরি তদন্ত চেয়েছেন, টাকা বার করতে চেয়েছেন, যারা চুরি করে আমার মন্ত্রিসভায় রয়েছে তাদেরকে জেলে ঢোকাতে চেয়েছেন, তাহলে কিন্তু কোল্যাটারাল ড্যামেজ হিসেবে এই ছেলে মেয়েগুলো চাকরি নিয়েও প্রশ্ন চলে আসবে। অতএব কোর্ট একশো বার চাইলেও আমি যোগ্য অযোগ্য সেগ্রিগেটেড লিস্ট দেবো না, যাতে কিনা আমি যোগ্যদেরকে হোস্টেজ বানিয়ে আমার চুরির
অদ্ভুত,
আরেকটা জিনিস
টাকা আমি ভোগ করতে পারি।
আমি
আরেকটা জিনিস
এইটা আপনার রাজনীতি।
একটু বলি না না
আরেকটা জিনিস, অযোগ্য
বেশ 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 তাকে বলুক।
রাজনীতি তোমরা দু
হ্যাঁ
অযোগ্যদের চাকরি আপনি
হাজার নয় তো করেছো,
হ্যাঁ
বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন।
দু হাজার নয়ের ব্যাপারটা দু হাজার ষোলোতে ক্যাগ রিপোর্টে পরিষ্কার ছিল। তোমরা ও পারিনি, হ্যাঁ মুখ্যমন্ত্রী ভুল করেছে।
তো ধরলেন না কেন mamata banerjee কাউকে? দু হাজার নয়টা পরিষ্কার ছিল তো, mamata banerjee ধরলেন না কেন?
সেই সময় mamata banerjee না না, আসনের জন্য চলেছিল, বিকাশ বাবুর মতো ওইভাবে রাজনীতি করেনি।
CPIM এর থেকে খেয়েছেন, cpim এর কাছে পয়সা খেয়েছেন, cpim এর কাছে পয়সা খেয়েছেন mamata banerjee, cpim এর কাছে পয়সা খেয়েছেন।
ফার্স্ট আমাকে তদন্তটা করতে দিন, ফার্স্ট আমাদের তদন্তটা করতে দিন, আমরা দেখতে চাই। শুনুন, পথ যখন হারিয়ে যায় নতুন পথ একটা খুঁজে পাওয়া যায়।
আজকে উনি বললেন না যে তদন্তটা প্রথমে আমাদের করতে দিন, আপনাদেরই করার কথা ছিল। দু হাজার আঠারো সাল থেকে মামলা চলছে, কেমন? দু হাজার আঠারো থেকে দু হাজার উনিশ সাল থেকে দু হাজার উনিশ থেকে পঁচিশ পর্যন্ত গাবজাল দিয়ে তারপর এখন এসে বলছেন তদন্তটা আমাদের করতে দিন। আগে তদন্ত হবে, তারপর কোর্টে ট্রায়াল হবে, এবং সুপ্রিম কোর্ট অব্দি ট্রায়াল হয়ে যাবে, এবার তদন্ত করতে দিন। দ্বিতীয় কথা আমি বলছি ভলেন্টারি সার্ভিস দিন, মানে যারা সত্যি সত্যি গতর খাটিয়ে পড়াবে তারা মাইনে পাবে না, ভলেন্টারি সার্ভিস দেবে। আর যারা চাকরিটা বিক্রি করলো তারা বিক্রির টাকাটা ভোগ করবে। এই যে বলছেন যে আমাদের ধর্ম চাকরি ফিরিয়ে দেওয়া, আপনাদের ধর্ম চাকরি বিক্রি করা, সেইটা করেছেন বলে আজকে এই অবস্থা হয়েছে। আর আমার শেষ কথা বলছি, পার্থ ভৌমিক পার্থ ভৌমিক আজ যেটা বললেন না যে এই ভগবান চুকিয়ে দেবে, ভগবান কি চোকাবে জানি না, কিন্তু আপনাদের হিসাব জনগণ চুকিয়ে দেবে যদি মানুষের সুযোগটা পেয়েছে।
বেশ বেশ বেশ, আমি হ্যাঁ আমি সবার কাছে যাবো, এখনো সময় আছে, হ্যাঁ আমি যাবো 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 যাবো, হ্যাঁ বেশ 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 বেশ, আমি আমি যাবো, সবার কাছে যাবো, তোমাদের সবার কাছে আসবো। সেটা হচ্ছে আজকে মুখ্যমন্ত্রী বলেছেন যে ভলেন্টারি সার্ভিস পুষিয়ে দেবো, সেই নিয়ে পক্ষে বিপক্ষে নানা সমালোচনা। যে পার্টটা আমার শুনতে ভালো লেগেছে, সত্যি যদি যোগ্য শিক্ষকদের উনি চাকরি দেন আর তারপরে ব্রেক অফ সার্ভিস না হয়, আমি জানি না যে আইনত সেই ব্রেক অফ সার্ভিস কিভাবে এড়ানো যায়, কারণ সুপ্রিম কোর্টের রায় সম্পূর্ণ অন্য কথা বলছে, কিন্তু ঠিক কী বলেছেন তিনি সেইটা দেখাবো। আবার বলছি, যদি সত্যি ব্রেক অফ সার্ভিস ছাড়া কারুর চাকরি কন্টিনিউড হয়, নাথিং লাইক it, তিনি যদি যোগ্য হন, কিন্তু এটা কি আইনত সম্ভব আমি জানি না।
এক হচ্ছে সংবিধান বিশেষজ্ঞ মমতা বন্দ্যোপাধ্যায় নিজে আদালত অবমাননার দায়ে কনভিক্টেড, পাঁচ লাখ টাকা ফাইন দেওয়া মুখ্যমন্ত্রী, কেমন? সুতরাং ওনার কাছ থেকে এত ওই আইন সম্পর্কে জ্ঞান যে শুনবে সে বাটি হাতে রাস্তায় বসবে, বাংলা কথা বলছি। উনি বিরাট সংবিধান বুঝে বসে আছেন।
এই বাচ্চা ছেলেদের
এই আমি এর আগে বলার সময় বলেছিলাম হাইকোর্টের রায় আসার পরও ওই বিরাট বিরাট কথা বলেছিলাম, সুপ্রিম কোর্টের রায়ের পর দেখতে পেলো কথাগুলোর কি হলো। আমি তোমার সাথে এর আগের বার যেটা বলছিলাম, যেটা একটুখানি আমি তোমার সাথে ডিফার করবো বা যোগ করবো, আমরা এইটা নিয়ে আলোচনা করছি যে কুণাল ঘোষ তোমাকে ইন্টারভিউতে এটা বলার পরে কেন মুখ্যমন্ত্রী ওনাকে প্রশ্নটা করেননি, কিন্তু এই প্রশ্নটাও তার পাশাপাশি থাকবে যে কুণাল ঘোষ তোমাকে ইন্টারভিউতে বলার পরে এটা সিবিআই কেন কুণাল ঘোষকে এই প্রশ্নটা করেনি। আমি তো আশা করেছিলাম যে সেই দিন তোমার ইন্টারভিউ শেষ হওয়ার আগে এবিপি আনন্দের অফিসে সিবিআই গাড়ি আসবে এবং এইখান থেকে কুণাল ঘোষকে তাদের অফিসে নিয়ে গিয়ে, আমি বলছি না গ্রেপ্তার করতে হবে, কিন্তু প্রশ্নটা করা হবে যে আপনার কাছে কোন এই মন্ত্রীর তথ্য আছে যে কিনা টাকা নিয়ে চাকরি বেচেছে। সুতরাং এই যে এই ছেলে মেয়েগুলোর মুখের দিকে তাকিয়ে আজকে কে সৎ এবং কে টাকা দিয়ে চাকরি কিনেছে এইটাকে সেগ্রিগেট করার দায়িত্ব ছিল এক সরকারের,
একটা
তারপর সুমনদার কাছে যাব।
দুই সিবিআই, কেউই করেনি।
ছোট্ট জিনিস বলার আছে, একটা ছোট্ট জিনিস দেখো, একটা লোকে ধরো মার্ডার কেসে অ্যাকিউজড, সে জেলে গেল, একজন আইনজীবীর কাছে গেলেন, আইনজীবী বলে আমি বেলটা দেখে নিচ্ছি, বেলটা হলো না, ট্রায়াল শুরু হলো, ট্রায়ালে আইনজীবী বলে না না ট্রায়ালে আমি বের করে দেবো, ট্রায়ালে বেরোলো না, ফাঁসির অর্ডার হলো, বলে আমি এবার দেখছি অ্যাপিলে, ফাঁসি হয়ে গেল লোকটার, বলে এবার আমি বাঁচিয়ে নেবো। এই অবস্থাটা হয়েছে সেরকম।
হ্যাঁ, কিন্তু একজন একজন আইনজীবী আর রাজ্যের মুখ্যমন্ত্রী, এটা এটা তুলনা হয়
এবার শেষ করছি সুমনদা, সুমনদা সুমনদা বলছি এটাই
না না, উনিও
না।
হয়েছে, এটাই হয়েছে, বারবার রাজ্য মুখ্যমন্ত্রী বলেছে আমি বাঁচিয়ে দেবো,
আইনজীবী, কি বলো, বন্দ্যোপাধ্যায় ছবি বেরিয়েছিল গায়ে কালো সামনে করে কোর্টে গেছিলেন।
যে তারা পাবেন কিনা।
বালি থেকে চাকরি কিছু বাদ দেয়নি, সব চুরি করছে।
না না, এই তথ্যটা কি মিথ্যে যে রিভিউ পিটিশন বলছেন, এই তথ্যটা কি মিথ্যে যে মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে গেছেন যোগ্যদের চাকরি বাঁচানোর জন্য নয়, খালি আমি mamata banerjee আমার বিরুদ্ধে
প্রশ্নটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় একটু একটু বলতে দাও না প্লিজ, একটু বলতে দাও। আরে শুনুন না, একটু বলতে দিতে হবে তো।
আমার বিরুদ্ধে ব্যবস্থা হবে না।
তদন্ত করো না এইটার জন্য।
মমতা বন্দ্যোপাধ্যায় যে
এই রিভিউ কি জিনিস জানেন আপনি সুপ্রিম কোর্টে?
আরে বাক্যটা শেষ করতে দাও।
ভলেন্টারি কথাটা বলেছেন না, সেটা কিছুটা সময় নেওয়ার জন্য, কিছুটা সময়,
হ্যাঁ।
হ্যাঁ, যাতে ওনারা এখনই যাতে লোকে টাকা ফেরত না চায়।
অর্থাৎ ওই রিভিউ কি সেই যে ভলেন্টারি কথাটা, সেই জন্যই উনি পুষিয়ে দেওয়ার কথাটা বলেছেন।
ঠিক বলেছেন, একদম কারেক্ট। এই একটা আমি একমত, উনি খালি সময় নেওয়ার জন্য করেছেন যাতে কিনা যারা টাকা দিয়েছে যাতে এখনই টাকা ফেরত না চায়, এই সময়টা নেওয়ার জন্য।
আরে
হ্যাঁ, মানে মানে এই মানে সুকুমার রায়ের বিচার কবিতাটা মনে পড়ছে।
না শেক্সপিয়ার হয়েছে, আবার সুকুমার রায়।
না না, আজকে আমার কাজ কিছু নাই, সময় আছে মেলা, আয়না খালি দুজনেতে মোকদ্দমা। কেন বাঁচাচ্ছেন না?
আমারও দুটো লাইন বললো, ভালোবাসা ভালোবাসা, ওই সিনেমায় একটা গান ছিল।
আপনারা শুধু যোগ্য অযোগ্য করে যোগ্যতাকে নষ্ট করছেন।
আচ্ছা, ভালোবাসা ভালোবাসা একটা গান ছিল, চুরি করা বড়ই পুণ্য যদি পেটে সয়, এই জগতে বোকারাই শুধু সত্যবাদী হয়। মুশকিলটা হচ্ছে উনি যে বলছেন না যোগ্য, এক সেকেন্ড, যোগ্যদেরকে চাকরির টাকা ফেরত দিতে হবে না।
আরে তোমরা তো চুরি করেছো তার অনেক বেশি, তোমাদের সময় কেউ ছিল না।
আপনার এসএসসি, এক দাঁড়ান না, কেন এটা করছেন?
ন হাজারের প্রায় ষাট হাজারের চাকরি।
আপনার এসএসসি, আপনার এসএসসি চেয়ারম্যান ক্যামেরার সামনে বলতে পারছেন না যে এই ছ হাজারকে বাদ দিয়ে বাকি যারা আসে তারা যোগ্য।
না না, তোমরা গলা বাজা মানায় না, অন্যায় তো অন্যায়।
আপনার এসএসসি আজকের তারিখেও বলতে পারছেন না। এবং আমার পরিষ্কার প্রশ্ন হচ্ছে এইটা যে আপনার আপনার ডিলটা কি, যে ভাই হ্যাঁ চুরি হয়েছে, কিন্তু চুরির টাকা তোমরা যদি ফেরত চাও আমি এমন ব্যবস্থা করব যাতে সৎ কতগুলো ছেলে মেয়ে ভিকটিম হয়ে যাবে, অতএব ওদের মুখের দিকে তাকিয়ে আমার চুরির টাকা আমাকে হজম করতে দাও। এইটা মমতা বন্দ্যোপাধ্যায়ের অফার।